জয় রাধে, জয় নিতাই চৈতন্য। মুখং করোতি বাচালম পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম ইয়ৎ কৃপাতম অহম বন্দে পরমানন্দ মাধবম। সেই ভগবান মুকুন্দ, সেই ভগবান গোবিন্দ, সেই ভগবান জনার্দনের অহৈতুকী করুণা হলে খোঁড়াও পর্বত লঙ্ঘন করতে পারে, আবার বোবাও কথা বলতে পারে, মূর্খ ক্রমবর্ধমান ক্রমাগত বেদশ্লোক উচ্চারণ করতে পারে। সেই সবই ভগবত করুণা। সেই ভগবানের করুণাই আমরা নিরন্তর ভগবত কথামৃত আস্বাদন করে চলেছি। এটা আমাদের মহা সৌভাগ্য, ভগবানের অহৈতুকী কৃপা। আজকে আমরা জানবো রাজা জনক এবং অষ্টবক্র মুনির কথোপকথন, এবং এর থেকে আমরা বিশেষ একটি প্রসঙ্গ উদ্ঘাটন করব। আমরা সবাই জানবো সেই প্রসঙ্গটিকে। চলুন কথা না বাড়িয়ে অগ্রসর হওয়া যাক। তো এই প্রসঙ্গ হচ্ছে, রাজা জনক একবার স্বপ্ন দেখলেন যে তিনি ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছেন অনেকজন মিলে তাকে মারতে আসছেন, স্বপ্নের মধ্যে তাকে মারতে আসছেন এবং তিনি অত্যন্ত ভয় পেয়েছেন। হঠাৎ ঘুম ভেঙেছে, ঘুম ভেঙে দেখলেন কেউ তার সামনে নাই, কেউ তাকে মারছে না। তিনি যেমন ছিলেন তেমন রাজপালঙ্কের মধ্যে যেমন ঘুমিয়েছিলেন তেমন রাজপালঙ্কের মধ্যে সুন্দর আরামে শুয়ে আছেন। এটা দেখে তার মনে হলো তাহলে ওটা সত্য ছিল কি এটা সত্য ছিল। ডাকলেন সমস্ত বিদ্বানদেরকে, কোনো বিদ্বান বলে এটা সত্য। তখন রাজা জনক বলে তাহলে এটা সত্য তো এটা কি, এটাও তো দেখলাম, এটাই যেমন অনুভূতি হয়েছে, যেমন জগতে যখন জেগে থাকি তা সেরকমও যা অনুভূতি হয়েছে সেই মুহূর্তে, অর্থাৎ হাসি কান্না দুঃখ সুখ সমস্ত অনুভূতি হয়, তেমন ঘুমিয়ে থাকার সময় হয়েছে। কিন্তু জেগে থাকলে ওটা মিথ্যা এটা সত্য, আবার ঘুমিয়ে পড়লে ওটা সত্য এটা মিথ্যা, এটা কেন, কোনটা সত্য আমায় একটা বলো। কেউ বলছে এটা সত্য, কেউ বলছে ওটা সত্য, কেউ বলতে পারছে না। সবাইকে বন্ধ করে রেখেছেন, বন্দি করে রেখেছেন, নজরবন্দি, মানে জেলে নয়, সমস্ত পণ্ডিত্য বিদ্বান সবাইকে রেখেছেন, সুন্দর সেবা, খাবার দাবার সমস্ত কিছুর ব্যবস্থা, যেতে দেবেন না যতক্ষণ না উত্তর পায়। অষ্টবক্র মুনির পিতাকেও ধরে রেখেছিলেন। এই অষ্টবক্র মুনির প্রসঙ্গ একটি আছে সুন্দর, যে অষ্টবক্র মুনি যখন গর্ভের মধ্যে ছিলেন তিনি তার পিতার বেদ উচ্চারণের যে ভুল, সেটি ভুলটি ধরেছিলেন এবং সেই ভুল ধরে নেওয়ায় তিনি অভিশাপ দিয়েছিলেন যে তুই পেটের মধ্যে থেকে এত আমাকে আমার ভুল ধরছিস, আমাকে কাটছিস, তো তুই আট দিক থেকে টেরা হয়ে আট দিক থেকে বাঁকা হয়ে গর্ভ থেকে বেরাবি। তো তিনি অষ্টবক্র হয়ে জন্মগ্রহণ করেছিলেন। পরম বিদ্বান, মহাবিদ্বান অষ্টবক্র গীতা আমরা পাই, তা সেখানে অনেক সুন্দর সুন্দর কথামৃত আমরা পাই। তো তিনি একদিন খেলছেন, তার বাবাকে বন্দি করে রেখেছে, খেলছেন, কিছুজন বন্ধু বললেন তাকে যে তোর বাবাকে তো ধরে রেখে নিয়ে গেছে রাজা জনক রেখেছে, উনি জানতেন না, উনি জানেন হয়তো বাবা কোথাও গেছে কোনো কাজকর্মের জন্য, তিনি পরে আসবেন। তো মায়ের কাছে গিয়ে জিজ্ঞেস করছে যে মা এরকম ব্যাপার। মা বললেন, মা প্রথমে স্বীকার করেননি, তারপরে দিব্যি যখন দিলেন তখন স্বীকার করলেন যে নিয়ে গেছে। বলছে মা তুমি দাঁড়াও, আমি এক্ষুনি বাবাকে নিয়ে আসছি। গেলেন, যে অষ্টবক্র মুনি ডেকেছেন, ঢুকেছেন, তাকে দেখে সবাই হাসি, সমস্ত। তো তিনি বলছেন যে জনক, এই ভাষায় ওইটুকুন ছেলে, জনক জানতাম তোমার সভা বিদ্বানদের সভা, এটা মূর্খের সভা জানতাম না। সবাই খুব ক্রোধান্বিত হয়ে উঠেছে, আমাদেরকে মূর্খ বলছে। বলছে মূর্খ বলবো না কেন? আপনারা হাসছেন কেন আমাকে দেখে? আমি আর দিক থেকে বাঁকা তাই দেখে, তাই তো? সবাই বলছে হ্যাঁ। বলছে জ্ঞানী লোক তো হাড় মাংস চামড়া দেখে না, জ্ঞানী তো আত্মদর্শন করে। আপনার আত্মা আমার আত্মা আলাদা না? আপনাদের আত্মা আর আমার আত্মা, আমার আত্মা টেরা বাঁকা, আপনার আত্মা সোজা। সবাই চুপ। বলছে জনক তোর কি প্রশ্ন আছে বল। বলছে এটা সত্য কি ওটা সত্য? বলছে দুটোই মিথ্যা। যখন ঘুমিয়েছিলে তখন এটা সত্য ওটা মিথ্যা, যখন জেগে আছো তখন এটা সত্য ওটা মিথ্যা। যে সত্য এক মুহূর্তের মধ্যে মিথ্যাতে পরিণত হয় সেই সত্যের কোনো অস্তিত্ব নেই। সত্য তো পরম সত্য, যেটা আগেও ছিল এখনও আছে পরেও থাকবে। তাই হে জনক, ওইটাও মিথ্যা এটাও মিথ্যা, একমাত্র সচ্চিদানন্দ ভগবান সত্য। রাজা জনক কী করলেন? অষ্টবক্র মুনির শ্রীচরণ ধরে প্রার্থনা করলেন এবং তাকে প্রণাম করলেন এবং তাকেই গুরু বলে স্বীকার করলেন। এরপর অষ্টবক্র গীতা জ্ঞান প্রদান করেছিলেন। মহামহিম সেই কথা। এই প্রসঙ্গ হচ্ছে আমাদেরকে শুদ্ধতা, আমাদেরকে আত্মদর্শনের জন্য নিরন্তর আধ্যাত্মিক মার্গের মাধ্যমে প্রবেশ করতে হবে। তাছাড়া আমাদের কোনো উপায় নেই। তাছাড়া আমরা শান্তি সুখ কোনো কিছুর আস্বাদন পাবো না। হ্যাঁ, খোঁজ করতে পারি কিন্তু পাবো না সন্ধান কোনো। ভালো থাকবেন, আবার পরে দেখা হবে। তখন জয় রাধে, জয় নিতাই চৈতন্য।